যে ছজন কুম্ভতে মারা গেছে তাদের বাড়িতে গিয়ে বলুন যে উনি ঠিক না মমতা ব্যানার্জি ঠিক।
এই কুম্ভ মেলায় যে ঘটনাগুলো ঘটেছে সেখানে কিন্তু সবাই একেবারে কোট আনকোট হিন্দু, সেখানে
ওনার
শরণার্থী শরণার্থী।
কোনো অহিন্দু সম্প্রদায়ের মানুষ নেই। তাহলে কাদের নিয়ে নরেন্দ্র মোদী তথা গোটা বিজেপি সরকার হিন্দু রাষ্ট্র গঠন করতে চাইছে? তারা তো নিজেদের মধ্যে নিজেরাই মারামারি করে মারা যাচ্ছে। বারবার দুর্ঘটনায়, একেবারে দুর্ঘটনার মুখ কবলিত জায়গার প্রথম সারিতে নাম কিন্তু প্রয়াগরাজের কুম্ভ মেলায়। বর্তমানে যে ঘটনা আমাদের সামনে আসছে, একেবারে মহিলাদের স্নান করা ছবি টেলিগ্রামে অর্থের বিনিময়ে বিক্রি হচ্ছে। কারা বিক্রি করছে? সেই বিজেপির ভাষায় হিন্দু সনাতনী তিন যুবক। কি বলবেন এই নিয়ে?
দেখুন, kumbh আয়োজন করে যোগী আদিত্যনাথ নিজের যে ব্র্যান্ড তৈরি করতে চেয়েছিলেন, অর্থাৎ হিন্দু হৃদয় সম্রাট হতে চেয়েছিলেন, একটার পর একটা দুর্ঘটনা, যেভাবে আগুন লেগেছে, যেভাবে কুম্ভে পদপিষ্ট হয়ে লোকে মারা গেছে, যেভাবে কুম্ভের জল দূষিত হয়েছে বলে দেখা গেছে, এই সব কিছুই প্রমাণ করে দিচ্ছে যে যোগী আদিত্যনাথ বা নরেন্দ্র মোদীর সরকারের হিন্দুদের হৃদয় সম্রাট হওয়ার কোনো অধিকার নেই। তারা হিন্দুদেরই সুরক্ষা দিতে পারেন না। ফলে যে সরকার হিন্দুদের সুরক্ষা দিতে পারেন না, তারা যে হিন্দু মহিলাদের সম্ভ্রম রক্ষা করতে পারবেন না, সেটা অত্যন্ত স্বাভাবিক বিষয়, কিন্তু অত্যন্ত দুঃখজনক। এটা আশ্চর্যের বিষয় যে যখন হিন্দু মহিলারা ওখানে স্নান করছিলেন, আমি হিন্দু শব্দটাই জোর দিচ্ছি, তখন তাদের সম্ভ্রম নিয়ে খেলা করেছে কয়েকজন এবং সেই ছবি ইনস্টাগ্রাম ইত্যাদিতে বিক্রি হয়েছে। ফলে এটা অবশ্যই প্রশ্ন উঠবে যে নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথের কতটা হিন্দু হৃদয় সম্রাট বলে নিজেদের দাবি করার যৌক্তিকতা আছে। এর মধ্যে আমি বলবো যে যোগী আদিত্যনাথের সম্পর্কে বিষয়টা একটু বেশি সিরিয়াস, কারণ যোগী আদিত্যনাথ ইভেন আরএসএস প্রধান মোহন ভাগবতের নির্দেশকে উপেক্ষা করে জোর করে তিনি সাম্ভালের মসজিদ দখল করবার চেষ্টা করছিলেন। তিনি বলেছিলেন সাম্ভালের মসজিদ মুসলিমদের ছেড়ে দেওয়া উচিত, ওখানে হিন্দু মন্দির আছে। আরএসএস প্রধান মোহন ভাগবত যখন বলে দিয়েছিলেন যে এই নিয়ে সাম্প্রদায়িক প্রচার চালানো উচিত নয়, তারপরও যোগী আদিত্যনাথ এটা করেছে। এই সব কিছুকে যদি আমরা দেখি তাহলে দেখব যে যোগী আদিত্যনাথ নিজেকে যে উগ্র হিন্দুত্বের মোড়কে পুরে বিপণন করাবার চেষ্টা করছিলেন, নিজেকে হিন্দু হৃদয় সম্রাট বলে তুলে ধরবার চেষ্টা করছিলেন, সেটাতে তিনি ব্যর্থ হয়েছেন। এবং আবারও আমি রিপিট করছি, তিনি হিন্দু মহিলাদের সম্ভ্রম রক্ষা করতে পারেন।
একেবারেই তাই। বারংবার ভোটের আগে এবং বিভিন্ন জনসভা থেকে বঙ্গ বিজেপি শুভেন্দু অধিকারী থেকে শুরু করে সুকান্ত মজুমদার এবং কেন্দ্রের বিভিন্ন বিজেপি নেতারা যখন বারংবার এসেছে, তাদের একটাই প্রসঙ্গ ছিল যে দু হাজার ছাব্বিশে হিন্দু রাষ্ট্র তারা গঠন করবেন। আমার বক্তব্য হচ্ছে কুম্ভ মেলায় যে ঘটনাগুলো পর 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 ঘটেছে,
আপনি শুভেন্দু অধিকারী সম্পর্কে বললেন, শুভেন্দু অধিকারীকে তো আমি যতটুকু খবরের কাগজে পড়েছি, আরএসএস এর সর্বোচ্চ নেতা যিনি আরএসএস এর তরফে বিজেপিতে থাকেন, সেই বিএল সন্তোষ, তিনি সতর্ক করে দিয়েছেন যেন দলের ভিতরের কথাবার্তা, দলের ভিতরের গোষ্ঠীবাজির খবর তিনি বাইরে লিক না করেন। তো যাকে এভাবে সতর্ক করা হয়, যাকে বিজেপির ভেতরের খবর পাচার করে দেওয়ার দায়ে অভিযুক্ত করা হয়, তিনি মানে শুভেন্দু অধিকারী হিন্দুদেরকে নিয়ে কি করতে পারেন? তিনি কি হিন্দুদের আদৌ কোনো মানে হিন্দুদের নেতা হয়ে উঠতে পারবেন? আমার মনে হয় আগে শুভেন্দু অধিকারীকে দলের ভেতরে ওনার বিরুদ্ধে যে অভিযোগ উঠছে, তিনি দলের ভেতরে যারা আরএসএস এর ঘনিষ্ঠ তাদের মানে তাদেরকে আক্রমণ করছেন, তাদের খবর বাইরে লিক করে দিচ্ছেন, আমার মনে হয় সেটা আগে ওনাকে সমাধান করতে হবে, তারপরে উনি হিন্দুদের পুণ্য করবেন। দেখুন, শুভেন্দু অধিকারী একজন সুবিধাবাদী রাজনীতিক, দরকার পড়লে উনি ওয়াইসির দলে গিয়ে আল্লাহ আকবর বলেও নিজেকে প্রচার করতে পারেন। শুভেন্দু অধিকারীর রাজনীতি নিয়ে বলাটা খুব কঠিন এবং উচিত না, এবং আমি আমি বুঝে কারণে বলতে চাইছি না, সেটাই বিএল সন্তোষ। আবার বলছি, আরএসএস এর তরফ থেকে যাকে দায়িত্ব দেওয়া হয় বিজেপিতে গিয়ে বিজেপি দলকে কঠোর শৃঙ্খলা রাখায়, তিনি শুভেন্দু অধিকারীকে সতর্ক করে দিয়েছেন বলে আমি সংবাদ মাধ্যমে দেখেছি, যে যেন দলের ভেতরের খবর শুভেন্দু অধিকারী বাইরে লিক না করেন। অবশ্যই কোন প্রসঙ্গে খবরটা আসছে আমরা জানি, আরএসএস এর তরফ থেকে যাকে দলের পশ্চিমবঙ্গ দলের সাধারণ সম্পাদক করা হয়েছিল, তার পোস্ট ঘিরে যে বিতর্ক এবং সেই নিয়ে শুভেন্দু অনুগামীদের সঙ্গে আরএসএস এর অন্যদের যে টানা পড়েন, তারপরে শুভেন্দু অধিকারীকেই সতর্ক করে দেওয়া হয়েছে। ফলে শুভেন্দু তো নিজের দলের লোকদেরকে কাছে টানতে পারছেন না, গোটা বাংলার হিন্দুদের কি কাছে টানবেন?
প্রশ্ন আমার এখানেই যে কুম্ভ মেলায় যে ঘটনাগুলো ঘটেছে সেখানে কিন্তু সবাই একেবারে কোট আনকোট হিন্দু শরণার্থী, সেখানে কোনো অহিন্দু সম্প্রদায়ের মানুষ নেই। তাহলে কাদের নিয়ে নরেন্দ্র মোদী তথা গোটা বিজেপি সরকার হিন্দু রাষ্ট্র গঠন করতে চাইছে? তারা তো নিজেদের মধ্যে নিজেরাই মারামারি করে মারা যাচ্ছে।
দেখুন, একটা জিনিস প্রথম বুঝতে হবে, যদি যোগী আদিত্যনাথের কথাই আপনি ধরেন, কুম্ভতে ছেচল্লিশ কোটি লোক গেছে, দু হাজার চব্বিশের লোকসভায় বিজেপি অত ভোট পায়নি, তার মানে অ অবিজেপি ভোটাররাও কুম্ভতে গেছে, সমস্ত হিন্দু সম্প্রদায়ের লোকরা গেছে। তো যারা পদপৃষ্ঠ হয়ে মারা যাচ্ছেন তারাও হিন্দু, যারা ট্রেনে মারা যাচ্ছেন তারাও হিন্দু, যারা স্নানে যাদের স্নানের ছবি তোলা হচ্ছে তারাও হিন্দু, যারা তুলছে তারাও হিন্দু। ফলে ফার্স্ট নরেন্দ্র মোদী এবং যোগী আদিত্যনাথকে তিনি তারা যে শব্দটা বলেন, সেই হিন্দু রাষ্ট্র গঠনের দিকে এগোনোর আগে ভাবতে হবে যে তারা কি হিন্দুদের নিরাপত্তা দিতে পারছেন, হিন্দুদের সম্ভ্রম রক্ষা করতে পারছেন, হিন্দুদের একটু শান্তিতে ট্রেনে করে নিয়ে যেতে পারছেন, তারা সেটাই পারছেন না। তো যিনি হিন্দু হৃদয় সম্রাট হয়ে উঠতে চান, উনি তো মানে নরেন্দ্র মোদী কিংবা যোগী আদিত্যনাথ তো মহাত্মা গান্ধীর মতো বা নেহেরুর মতো বলেননি যে সব ধর্মকে নিয়ে ওনারা চলতে চান। উনি ইলেকশনের আগে নরেন্দ্র মোদী মুসলিমদের সম্পর্কে কি বলে মঙ্গলসূত্র চুরি করার অভিযোগ এনেছেন। তো এই সমস্ত কিছু বলার পরে তাহলে হিন্দু নেতা হয়ে উঠতে চান, তো হিন্দুদের নিরাপত্তা দিতে পারেন না, তাহলে হিন্দুদের ঠিক করতে হবে। আদৌ তারা একজন হিন্দু নরেন্দ্র মোদী বা যোগী আদিত্যনাথকে বিশ্বাস করবে?
একেবারেই তাই। মৌনী অমাবস্যা স্ট্যাম্পেডের পর আমরা এই কুম্ভর সঙ্গে হজের একটি তুলনা দেখেছিলাম। সম্প্রতি শুভেন্দু অধিকারী আরও একবার বললেন যে যোগী আদিত্যনাথ পঁচিশ লক্ষ টাকা দিয়েছেন মৃত্যু যাদের মৃত্যু হয়েছে তাদের জন্য, হজে যে সমস্ত মানুষ মারা গিয়েছিলেন তাদের জন্য মমতা বন্দ্যোপাধ্যায় দশ লাখ টাকা ধার্য করেছিলেন। এই যে লাশের ওপর যে রাজনীতিটা শুভেন্দু অধিকারী করছে, সেক্ষেত্রে কি বলবেন এই নিয়ে?
শুভেন্দু অধিকারী বা বিজেপি নেতাদের সমস্যা হচ্ছে যে বেসিক্যালি তারা পড়াশোনা একদম করেন না। রবীন্দ্রনাথের বিখ্যাত কবিতা আছে দেবতার গ্রাস, সেখানে ব্রাহ্মণ তার মানে ব্রাহ্মণ যখন চাপ দেন তখন মোক্ষতা মোক্ষতা সন্তানকে নদীতে জলে ফেলে দেওয়া হয়, কিন্তু ব্রাহ্মণ চিৎকার করে বলেছেন ফিরিয়ে আনিব তারে, দিয়ে নিজে নদীর জলে ঝাঁপ দিয়েছিলেন। যেদিনকে যোগী আদিত্যনাথ ওই তিরিশ জন যারা মারা গেছে, যারা যারা স্ট্যাম্পেড হয়েছে, যারা মানে ট্রেনে স্ট্যাম্পেড হয়েছেন, তাদের ফিরিয়ে এনে তাদের সন্তানদের হাত মানে তাদের পরিবারের প্রিয়জনদের হাত দিতে পারবেন, সেদিনকে যোগী আদিত্যনাথের একজন সত্যিকারের হিন্দু নেতা হয়ে ওঠার অধিকার আছে। যোগী আদিত্যনাথ দেবতার গ্রাস পড়েননি, উনি জানেন না। শুভেন্দু অধিকারী বাঙালি যদি পড়েন, শুভেন্দু অধিকারী সাহস থাকে, পশ্চিমবঙ্গে যে ছজন কুম্ভতে মারা গেছে তাদের বাড়িতে গিয়ে বলুন যে উনি ঠিক না মমতা ব্যানার্জি ঠিক। ওনাকে ওনাকে আবার রিপিট করছি, যারা মারা গেছেন পশ্চিমবঙ্গে তারা কেউ মুসলমান নয়, তারা সব হিন্দু। তাদের বাড়ি শুভেন্দু অধিকারী গিয়ে বলুন যে উনি ঠিক না মমতা বন্দ্যোপাধ্যায় ঠিক।